আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মেলামাইনে ইউনিক ডিজাইনে কিছু কালেকশন থাকবে, কালারফুল, অনেক চাহিদা ফুল। এর আগে আমি একটা ভিডিও দিছি, অনেক চাহিদা, অনেকে বলতেছে ভিডিওটা করছেন ভাই কিন্তু সুন্দর হয় না, কিন্তু সবগুলো হচ্ছে ব্র্যান্ডের, ওভেন প্রুফ, ওভেনও দিতে পারবেন। এগুলো সবগুলো থাকবে বেঙ্গল মেলামাইন, শরীফ মেলামাইন, বিভিন্ন কালারফুল দেখতেছেন, কালারফুল থাকবে। আমাদের এটা অনেক ইউনিক ডিজাইন, অনেক কালেকশন দেখতেছেন পাবেন। স্কোয়ারের ভিতরে এটা দেখতেছেন, এটা হচ্ছে, এটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে পঁচাত্তর টাকা। এটা আছে, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে নব্বই টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের বডি প্রাইস থাকবে অবশ্যই দেখতেছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের অবশ্যই কিন্তু বডি প্রাইস থাকবে দেখতেছেন। তো আমাদের একটা আছে মগ দেখতেছেন, ওয়ানলি থাকবে একশো তিরিশ টাকা প্রাইস দিচ্ছে। এই একটা বাড়ি আছে, এটার দাম দিচ্ছে ওয়ানলি থাকবে সত্তর টাকা প্রাইস। স্কোয়ারের ভিতরে রেড কালার, দাম দিচ্ছে ওয়ানলি থাকবে আশি টাকা প্রাইস। আমাদের এগুলো আছে গ্লাস ডাকনা, গ্লাস কাভার দেখতেছেন, এগুলোর দাম দিচ্ছে ওয়ানলি পার পিস তিরিশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের ছোট ট্রে ট্রে দেখতেছেন, ট্রেগুলো অনেক চাহিদা, ব্ল্যাক কালারও আছে, সাদা কালারও আছে। এগুলো প্রাইস দিচ্ছে ওয়ানলি থাকবে একশো পঞ্চাশ টাকা দেখতেছেন। এটার ভিতরে বড় আছে, যদি ব্ল্যাক কালার হয় ব্ল্যাক কালার নিতে পারবেন আপনারা দেখতেছেন। তো আসেন গোল্ড ডিজাইনের ভিতরে একটা আছে দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছে ওয়ানলি থাকবে একশো তিরিশ টাকা প্রাইস দিচ্ছি, ওয়ানলি একশো তিরিশ টাকা প্রাইস থাকবে। তারপরে দেখেন স্কোয়ারের ভিতরে দেখতেছেন, এগুলোর ভিতরে আছে হচ্ছে আপনার একশো পনেরো টাকা প্রাইস। ব্ল্যাক কালারও আছে, অফ হোয়াইট কালার আছে দেখেন। এটা আছে অরেঞ্জ কালার বা কমলা কালার বলে থাকি দেখেন, ওয়ানলি থাকবে একশো পনেরো টাকা প্রাইস দিচ্ছি। কয়েকটা কালারে আছে অবশ্যই। এটা আছে আমাদের ওভাল প্লেট বা ট্রে বলে থাকি, এটা দাম দিচ্ছে ওয়ানলি একশো পনেরো টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের এগুলো আছে স্কোয়ারের ভিতরে প্লেট, হাফ প্লেট বলে থাকি, এটা প্রাইস দিচ্ছে ওয়ানলি একশো দশ টাকা থাকবে, ওয়ানলি একশো দশ টাকা। কালার আছে দুই তিনটা, ওয়ানলি একশো দশ টাকা থাকবে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের বডি কিন্তু প্রাইস দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই বডি প্রাইস থেকে টেন পার্সেন্ট লেস পাবেন। এই একটা বাড়ি আছে ওয়ানলি একশো নব্বই টাকা প্রাইস থাকবে, একশো নব্বই টাকা, কান বাড়ি বা কাবার বাড়ি বলে থাকে। আমাদের এগুলো আছে হচ্ছে প্লেট, কয়েকটা কালার আছে দেখতেছেন, একশো তিরিশ টাকা, টেন পার্সেন্ট লেস কিন্তু অবশ্যই পাবেন। হলুদ কালার, গোলাপি কালার, সবুজ কালার, অনেকগুলা কালার আছে দেখতেছেন, অনেকগুলা কালার হবে। কাবার বাড়িরও কিন্তু কয়েকটা সাইজ আছে, কাবার বাড়ি এ টু জেড মেলামাইনের সব প্রোডাক্ট অবশ্যই পাবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। টেন পার্সেন্ট লেস কিন্তু অবশ্যই পাবেন, আমি বলে দিলাম। কালারফুলের ভিতরে বাটি আছে, চুপ বাটি, আমাদের অনেক অনেক ইউজ কালেকশন আছে অবশ্যই দেখেন। এখানে এগুলো আছে মিনি ট্রে বলে থাকি, এর দাম দিচ্ছি ওনলি সত্তর টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের এগুলো আছে চুপ বাটি বলে থাকি, ছোট ভিতরে ওনলি একশো তিরিশ টাকা প্রাইস। এগুলো আছে কালারফুলের ভিতরে ডিজাইন করা দেখতেছেন, ওনলি একশো টাকা প্রাইস থাকবে।
তো তার পাশাপাশি কিন্তু এই একটা আছে, এটা হচ্ছে দিচ্ছি অনলি একশো চল্লিশ টাকা থাকবে। এই একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি একশো নব্বই টাকা থাকবে। এটা আছে বেবিদের, যেটা হচ্ছে নাস্তা প্লেট, রাইস প্লেট বলা হয় বেবিদের, টু পার্ট, এটা থ্রি পার্ট বলা হয়, অনলি থাকবে একশো সত্তর টাকা। আমাদের স্কোয়ারের ভিতরে কিন্তু বড় সাইজের প্লেটও অবশ্যই আছে, দেখতেছেন বড়গুলা দেখতেছেন, এগুলা কিন্তু হচ্ছে একশো নব্বই টাকা পার পিস থাকবে বড় ভিতরে, ওগুলা এগারো ইঞ্চির মতো হবে। তো অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।